Hello dear students, তোমাদের সপ্তম শ্রেণীর যে Online class এ প্রথম অধ্যায় আমরা আলোচনা করেছি, প্রথম অধ্যায় আজকে তোমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম অধ্যায় দ্বিতীয় ক্লাসে আলোচনা করবো শারীরশিক্ষার উদ্দেশ্য, গুরুত্ব এবং পরিধি নিয়ে। তাহলে তাহলে শুরু করা যাক। দেখো তোমাদের বইও আছে, তোমরা বই থেকে দেখবে বা এখানেও দেখে নিতে পারো, সুন্দর করে আমি স্ক্রিনে রাখছি। যে শারীরশিক্ষার উদ্দেশ্য, শারীরশিক্ষার উদ্দেশ্য বলতে কি বলছে যে শারীরিক ক্রিয়া কৌশলের মাধ্যমে ব্যক্তি সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন। শারীরিক ক্রিয়া কৌশলের মাধ্যমে অংশগ্রহণ করার ফলে যে ব্যক্তি সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন ঘটবে, সেটাই হচ্ছে শারীরশিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য। এখানে কি কি আছে? বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপ, যেটা তোমার বিভিন্ন ধরনের আচার আচরণ তোমাকে শিখতে সাহায্য করবে, নিয়ম কানুন, নীতি নির্ধারণ, সময়ানুবর্তিতা সে সম্পর্কে জ্ঞান এবং তার মাধ্যমে তোমার শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, আচরণগত বিকাশ, বৌদ্ধিক বিকাশ সবগুলোই সাধন হবে, যার ফলে তুমি একটি পরিপূর্ণ মানুষ হতে পারবে ভবিষ্যতে। যেটা শারীরশিক্ষার প্রধান উদ্দেশ্য, যে ভবিষ্যতে সুনাগরিক হিসাবে গড়ে তোলা, যেখানে বিকাশ সাধন হচ্ছে মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যে পৌঁছানোর জন্য বিভিন্ন ধাপগুলির সমষ্টি হচ্ছে শারীরশিক্ষা। যে বিভিন্ন ধাপ, সেই ধাপগুলিকে একত্রে মিলেই হবে শারীরশিক্ষা। বিভিন্ন ধাপগুলো কি? যেমন ধরো ছোটবেলাতে তোমরা যে ধরনের খাওয়া দাওয়া বা যে ধরনের কার্যকলাপ করতে, যখন ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হতে গেলে তোমার বিভিন্ন ধরনের কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে, কোয়ালিটি, খেলাধুলার গুণগত মান বৃদ্ধি পাচ্ছে, তুমি আরো বেশি শিখছো। প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল আসছো, হাই স্কুল থেকে কলেজ যাচ্ছ। ঠিক খেলাধুলায় যদি যাই, তুমি কোনো কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ, তার বেসিক জিনিসগুলো শিখছো যে কিভাবে কি করতে হয় তোমার পছন্দ অনুযায়ী খেলার। তো সেখান থেকে ধীরে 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 তুমি কম্পিটিশন, সেখানে অংশগ্রহণ, সেখান থেকে ধীরে ধীরে নিজেকে আপগ্রেড করা, এই যে বিভিন্ন বিষয়গুলি এবং শরীরকে ফিট রাখতে গেলে সেই খেলাধুলায় ভালো ফল করতে গেলে তোমাকে কি করতে হবে সেগুলো তুমি তখন জানছো, এবং সেই সঙ্গে কি ধরনের খাবার খেতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে, পোশাক পরিচ্ছদ, সময়, সবগুলোই জানছো। এটাই হচ্ছে শারীরশিক্ষার উদ্দেশ্য। এখানে বলছে শিশুকাল থেকে স্বাস্থ্য গঠন ক্রিয়াকলাপ, খেলাধুলা, ব্যায়াম, জীবন কুশলতার দক্ষতা হলো বড় ভালো হয়, সুঅভ্যাসও গড়ে ওঠে, শিশু থাকে আনন্দময়। মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, গতি সঞ্চালন বিকাশ, উপস্থিতজাত বুদ্ধির সাথে বিচক্ষণতা বাড়ে, প্রতিকূল যত পরিবেশে নিজেকে মানাতে পারে। দেখো খেলাধুলায় অংশগ্রহণের ফলে কিন্তু এগুলো সবই হয়। যেমন ধরো তোমার যে সময়টা তোমার আছে, যে সকালবেলায় আটটার সময় তোমাকে তোমার খেলার জন্য বা তুমি জিমে যাচ্ছ বা যোগাসনে যাচ্ছ বা জিমন্যাস্টিক করতে যাচ্ছ বা ফুটবল ক্রিকেট যেটাই খেলো, তোমার যে সময় সেই সময় তোমাকে পৌঁছাতে হবে, তার জন্য বাড়িতে প্রস্তুতি, তার আগে ঠিক বেরোনো, সেখানে গিয়ে খেলাধুলার প্রথমে শুরুতে কোচরা বা স্যার বা প্রশিক্ষকরা যেটা বলেন, সেখান থেকে ধীরে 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 তো তুমি শিখছো, সেখান থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, এই যে বিভিন্ন বিষয়গুলি।
দেখো, জে আর শারম্যান একজন বিখ্যাত শারীরশিক্ষাবিদ, তিনি শারীরশিক্ষার ছয়টি উদ্দেশ্য বলেছেন। যে উদ্দেশ্যগুলি, যে বিভিন্ন ধরনের উদ্দেশ্য আমরা আলোচনা করছি সেগুলোকে ছয়টি ভাগে ভাগ করেছেন। এক, শারীরিক তন্ত্রগত বিকাশের উদ্দেশ্য। শারীরিক তন্ত্রগত বিকাশের উদ্দেশ্য বলতে কি, যে আমাদের শরীর তো বিভিন্ন ধরনের যন্ত্র এবং তন্ত্র নিয়ে গঠিত, যেমন পৌষ্টিক তন্ত্র, রেচন তন্ত্র, জনন তন্ত্র, রক্ত সংবহন তন্ত্র, শ্বসন তন্ত্র, এই যে বিভিন্ন তন্ত্রগুলো আছে সেগুলো খেলাধুলার মাধ্যমে উন্নতি হয়। ধীরে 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 সেগুলো আপগ্রেড হয়। খেলাধুলা অংশগ্রহণ করবে যারা, তাদের এগুলো উন্নতি হবে। খেলাধুলা অংশগ্রহণ না করার ফলে এগুলো কিন্তু উন্নত হলেও কম হয়, খেলাধুলার অংশগ্রহণের ফলে বেশি হয়। যারা দেখবে খেলাধুলায় অংশগ্রহণ করে তারা এনার্জিক থাকে, তাদের রক্ত সংবহন, শ্বসনতন্ত্রের সমস্ত কাজগুলো। এখন দেখো যে করোনার পরিপ্রেক্ষিতে তোমাদের স্কুল কলেজ সব বন্ধ, কিন্তু সবাই বলছে যে তোমাকে শরীর ফিট রাখতে গেলে যোগাসন করতে হবে, জিমন্যাস্টিক্স করতে হবে, তোমাকে প্রাণায়াম করতে হবে, তোমাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে তুমি করোনা থেকে করোনাকে ফাইট করতে পারবে। তার মানে কি, তোমার শরীরের যে উন্নতি সেটা কিন্তু খেলাধুলা অংশগ্রহণের ফলেই হবে, সেই জন্য গুরুত্বপূর্ণ। দুই নম্বর যে দক্ষতা বিকাশের উদ্দেশ্য। দক্ষতা বলতে তুমি যে খেলাধুলায় অংশগ্রহণ করছো সেই খেলাধুলার জন্য যে বিভিন্ন দক্ষতাগুলো লাগে, যেমন ধরো ফুটবল যে খেলছে, ফুটবলের ক্ষেত্রে কি লাগে? ফুটবলের ক্ষেত্রে goal shooting, passing, dribbling, heading এগুলো লাগে। ঠিক যেহেতু ক্রিকেট খেলা শিখো, তুমি ক্রিকেটে খেলে কি তুমি যদি ব্যাটসম্যান হও তাহলে তোমাকে straight forward, straight drive, pull, সেই যে বিভিন্ন এগুলো পাঞ্চ, হুক, এই যে বিভিন্ন বিষয়গুলো, তারপর ডাক, তো সেইগুলো শিখতে হবে। সেগুলো হচ্ছে দক্ষতা, সেই বিশেষ দক্ষতা সেই খেলাধুলার জন্য। এবার তোমার যদি উদ্দেশ্য হয় যে তুমি সুস্থভাবে বাঁচবে, তার জন্য যে ধরনের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ গুলো সেগুলো, সেই যে বিভিন্ন ধরনের দক্ষতা। নেক্সট হচ্ছে সামাজিক বিকাশের উদ্দেশ্য। সামাজিক বিকাশ আগের দিন আমাদের কাছে সমাজে বসবাস করছো, তুমি একটা পরিবেশে বসবাস করছো, সবার সঙ্গে মেলামেশা করার ক্ষমতা, বড়দের সম্মান দেওয়া, ছোটদের ভালোবাসা, এই যে বিভিন্ন বিষয়গুলো, সবার সঙ্গে মেলামেশা করতে পারবে, কথা বলতে পারবে, সবকিছুতে ভয় পাবে না, আবেগ নিয়ন্ত্রণ করতে পারবে, রাগ হলেও সেটাকে নিয়ন্ত্রণ করে কিভাবে চলতে হয় সেগুলো শিখবে। নেক্সট চার নম্বর হচ্ছে স্বাস্থ্য বিকাশের উদ্দেশ্য। খেলাধুলা অংশগ্রহণের মূল হচ্ছে স্বাস্থ্য বিকাশ। একটু আগেই বললাম যে বিভিন্ন তন্ত্র যন্ত্রিগত উন্নতি হয়, তার মানে কি স্বাস্থ্য বিকাশ হবে। এই যে ডায়েট কন্ট্রোল, বড় হলে সবাই বলছে ডায়েট করছি, তার মানে কি শরীর চর্চা অংশগ্রহণের এগুলো কিন্তু ধাপ, তোমার স্বাস্থ্যের বিকাশ ঘটবে। দেখবে অনেকেই আছে ছোটবেলাতে হয়তো শরীর সেইভাবে গড়ে ওঠেনি, কিন্তু খেলাধুলা অংশগ্রহণ করতে করতে সে ঠিক আছে। অনেক দেখবে খুব মোটা, তাই সে দৌড়াতে পারে না, কিছু করতে পারে না, বাড়িতে সবাই বলে মোটু মোটু মোটা। তো সেক্ষেত্রে কি করতে হয়, শারীরিক শিক্ষা অংশগ্রহণের ফলে কি হয়, তার যে অতিরিক্ত মেদ, মোটা হয়েছে মানে অতিরিক্ত মেদ, সেটা ধীরে ধীরে কমে এসে শরীর বিকাশ লাভ করে, স্বাভাবিকভাবে আসে। নেক্সট যে প্রাক্ষোভিক বিকাশের উদ্দেশ্য। প্রক্ষোভ মানে হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করা। অতিরিক্ত আনন্দ পেলেও যে খুব হা হা করে হাসে, স্থান ভেদে বন্ধু বান্ধবের সঙ্গে আসছে, হাসো আনন্দ করো, ঠিক আছে। এবার তুমি যখন কোনো সিনিয়র আছে, কোনো রাস্তাঘাটে আছে, সেগুলো খারাপ লাগে, এই জন্য প্রক্ষোভকে নিয়ন্ত্রণ করা, রাগকে সংবরণ করা, এগুলো হচ্ছে তাই। বেশি দুঃখ পেলে ভেঙে না পড়া। লাস্ট হচ্ছে শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষাগত অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্য। তুমি যে খেলাধুলায় অংশগ্রহণ করছো সেখান থেকে যে অভিজ্ঞতা অর্জন করছো সেটাই যে তোমার শিক্ষাগত। যেমন ধরো তুমি যে খেলাধুলায় অংশগ্রহণ করে যে ডিসিপ্লিন, সময়ে যাওয়া সময়ে আসা, তার মানে একটা ডিসিপ্লিন তুমি শিখছো যে সময়ে যাওয়া সময়ের কি মূল্যবান। সেখানে তুমি শিখছো যে নিয়ম কানুন, তার মানে কি নিয়ম কানুন মেনে চলা। সেখানে যে বিভিন্ন আইন কানুন, ফাউল করা যাবে না, মারা যাবে না, গালিগালাজ করা যাবে না, থুতু দেওয়া যাবে না, নিয়মের মধ্যে দিয়ে খেলে, তার মানে কি তুমি আইন কানুন সম্বন্ধে শিখছো, তাকে সম্মান করতে শিখছো। এই যে যাওয়া আসার পথে বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশার ফল সেই জ্ঞানগুলি তোমার পাচ্ছে। এইগুলো এই ছয়টি উদ্দেশ্য বলেছেন জে আর শারম্যান। বোঝা গেছে তাহলে? নেক্সট হচ্ছে গুরুত্ব। শারীরিক শিক্ষা সাধারণ শিক্ষার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। গুরুত্ব বলতে গেলে প্রথম আছে যে শারীরিক শিক্ষার প্রধান হচ্ছে যে একটি অবিচ্ছেদ্য অঙ্গ। কার অবিচ্ছেদ্য অঙ্গ? সাধারণ শিক্ষা, এডুকেশনের। তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন বিষয়গুলি পড়ায়, তার সঙ্গে একটা শারীরিক শিক্ষা, তার মানে কি তার একটা অবিচ্ছেদ্য অঙ্গ, যার লক্ষ্য হলো শারীরিক, মানসিক ও সামাজিক বিভিন্ন গুণাবলীর উন্নতি সাধনের ব্যক্তিকে সুযোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলা। আমি একটু আগে বললাম যে সুনাগরিক হিসাবে গড়ে তোলা। শারীরিক শিক্ষার কর্মসূচিতে অংশগ্রহণের ফলে শিক্ষার্থীর নিম্নলিখিত বৃদ্ধি, বিকাশ ও উন্নয়ন হয়ে থাকে। যে এই যে দেখো এতক্ষণ আলোচনা করলাম, সেগুলো আবার এখানে একটা তালিকা করে দেওয়া আছে তোমাদের বই। কি আর্থসামাজিক অবস্থার উন্নতি, এটা খুবই এখন তোমরা সবাই জানো যে খেলাধুলায় অংশগ্রহণ করে তুমি যদি একটু ভালো খেলোয়াড় হতে পারো তাহলে প্রচুর অর্থ আসে। যেমন ধরো ক্রিকেট, বিরাট কোহলি কি এখন প্রচুর ধন সম্পদের মালিক, সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি কেন ক্রিকেট খেলে। ঠিক একই রকম ভাবে অন্য খেলার পেশাতে তুমি যদি যাও, লিয়েন্ডার পেজ দেখো, অ্যাথলেটিক্সে যারা এখন আছে তোমার, তারা টেনিসে যাদেরকে দেখো, খেলাধুলা অংশগ্রহণের ফলে কিন্তু এই উন্নতিটা হচ্ছে। তারা কিন্তু একদম স্বাভাবিক সাধারণ মানুষ ছিল, সাধারণ পরিবারের ছেলে, কিন্তু খেলাধুলা অংশগ্রহণের ফলে কত অর্থ উপার্জন করতে পারছে। সামাজিকতার বিকাশ হচ্ছে, শারীরিক সক্ষমতার বিকাশ হচ্ছে, মানসিক গুণাবলীর বিকাশ, এগুলো অলরেডি আলোচনা করলাম আমি। ব্যক্তিত্বের বিকাশ, স্নায়ু পেশির সমন্বয়, এই দেখো স্নায়ু পেশির সমন্বয়, স্নায়ু পেশির সমন্বয় হয়েছে যে আমি আগের দিনও বলেছি যে তুমি একটা কাজ করতে যাচ্ছ, তার পরিপ্রেক্ষিতে তোমার যে সমন্বয়, মানে আমাদের পায়ে একটা কাঁটা ভুগছে তাহলে বা গায়ে একটা মশা বসেছে, তাহলে তুমি কি করে বুঝবে যে এটা, এই যে এটা তোমার যখন একটা মশা কামড়াচ্ছে বা একটা পা কাঁটা ভুগতে চলেছে, তখন তুমি যে যে অনুভূতি সেটা তোমার মস্তিষ্কে যাবে, মস্তিষ্ক থেকে এবার তোমাকে রিটার্ন আসবে যে কি করতে হবে, মশাটাকে মারতে হবে, কাঁটাটাকে বের করে ফেলতে হবে, পাটা ফেলা হবে না। এই যে বিভিন্ন বিষয়গুলি, শারীরিক বিকাশ, সাংস্কৃতিক বিকাশ, জাতীয় সংহতি সুদৃঢ়করণ। এই যে সাংস্কৃতিক বিকাশ বা জাতীয় সংহতি সুদৃঢ়, দেখুন বিদ্যালয়ে আমরা অনেকগুলো দিন পালন করি, আহ বিদ্যালয় দিবস, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, তারপরে তোমার স্পোর্টস ডে, যে বা সাংস্কৃতিক অনুষ্ঠান একদিন পালন হয়। এই যে বিভিন্ন বিষয়গুলি, সেগুলোর মধ্যেই কিন্তু এইগুলো সুদৃঢ়করণ হয়। নেক্সট, গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ, আন্তর্জাতিক বোঝাপড়ার উন্নতি। গণতান্ত্রিক মূল্যবোধ এবং আন্তর্জাতিক, আন্তর্জাতিক বলতে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক বোঝায়। গণতান্ত্রিক মূল্যবোধ, তুমি দেশে বসবাস করলো, সে দেশের যে নিয়ম কানুন, আমাদের ভারতবর্ষ যেমন সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্ম নিরপেক্ষ যে দেশ, তার যে বিভিন্ন বিষয়গুলি, যেমন তুমি যখন বিদ্যালয়ে যাচ্ছ সব রকম ভাষা, তুমি এখন মোটামুটি ইংলিশ বাংলা শিখছো, যদি একটু হিন্দির ব্যাপার থাকে তাহলে হিন্দি তোমাকে শিখতে হচ্ছে। তুমি মেলামেশা করছো সবার সঙ্গে, ছেলে মেয়ে সবার সঙ্গে মেশা, ঠিক বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে মেলামেশা করছো, তোমার বন্ধুদের মধ্যে কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ জৈন, এই যে তার মানে কি তোমার মধ্যে এই মূল্যবোধগুলি গড়ে উঠছে। নেক্সট, শারীরশিক্ষার পরিধি সম্পর্কে ধারণা। শারীরশিক্ষা বিভিন্ন বিষয়ের মধ্যে জড়িয়ে আছে, তার পরিধি বিস্তৃত। অন্য শারীরশিক্ষার পরিধি বিস্তার লাভ করে যেমন শরীরচর্চা, খেলা, ড্রিল, উষ্ণীকরণ, শারীরিক প্রশিক্ষণ, জিমন্যাস্টিক্স, যোগাসন, অ্যাথলেটিক্স, বিনোদন, এগুলো প্রভৃতি কিন্তু ছড়িয়ে আছে শারীরশিক্ষার মধ্যে, এবং এইগুলোতে তুমি অংশগ্রহণের মাধ্যমেই কিন্তু তোমার পারিপার্শ্বিক উন্নতি সম্ভব হবে। আমরা পরের দিন এই বিভিন্ন বিষয়গুলি ধীরে ধীরে দুটো তিনটে করে আলোচনা করবো একদিন একদিন, যে শরীরচর্চা কি, খেলা কি, ড্রিল কি, উষ্ণীকরণ বলতে কি বোঝায়, শারীরিক প্রশিক্ষণ কি, জিমন্যাস্টিক কি, যোগাসন কি, অ্যাথলেটিক্স কি, বিনোদন কি। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। আজকে আমরা তাহলে কি কি শিখলাম, যে শারীরিক শিক্ষার উদ্দেশ্যগুলি কি, উদ্দেশ্য কি, কোন কাকেও আমরা শারীরিক শিক্ষার উদ্দেশ্য বলতে কি বুঝি, জে আর শারম্যানের কথা মতো ছটা শারীরিক শিক্ষার উদ্দেশ্য কি, শারীরিক গুরুত্ব বলতে আমরা কি বুঝি, যে গুরুত্ব কি কি বিষয়গুলি উন্নতি সাধন করে সেই গুরুত্বগুলো, আর শারীরিক পরিধিটা কত দূর, কি কি বিষয় আমাদের শারীরিক শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত আছে। ঠিক আছে, এই তোমাদের কয়েকটি বাড়ির কাজ দিই, এইগুলো তোমরা লিখে নেবে পরিষ্কার করে পড়ে, এর মধ্যে থেকে উত্তর আছে, তোমরা এগুলো খাতায় লিখবে এবং ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। এক নম্বরে যে শারীরিক শিক্ষার লক্ষ্য হলো শারীরিক ক্রিয়া কৌশলের মাধ্যমে ড্যাশ বিকাশ সাধন। কি বিকাশ সাধন লিখবে তোমরা। শারীরিক শিক্ষার উদ্দেশ্য বলতে বুঝি শারীরিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর ধাপগুলির ড্যাশ। শারীরিক শিক্ষা সাধারণ শিক্ষার একটি ড্যাশ। এই তিনটে শূন্যস্থান তোমরা পূরণ করবে। জে আর শর্মনের মধ্যে শারীরিক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। আমি এখন আলোচনা করলাম জে আর শর্মনের শারীরিক শিক্ষার উদ্দেশ্য। নেক্সট, শারীরিক শিক্ষার কর্মসূচিতে অংশগ্রহণ ফলে শিক্ষার্থীর যে বৃদ্ধি, বিকাশ ও উন্নয়ন হয়ে থাকে তা নিজের ভাষায়। এখন আলোচনা করলাম যে কি কি বৃদ্ধি, বিকাশ ও উন্নয়ন হয়, তার একটা তালিকা তোমরা তৈরি করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর করে উত্তরগুলি করে পাঠাবে এবং সবাই পড়াশোনা করবে।